আসসালামু আলাইকুম, শুভ দিন। আমি ডক্টর ফাহমিদা আজিম কাকুলি বলছি, Rainbow ম্যাটারনিটি ক্লিনিক থেকে কনসালটেন্ট গাইনি অপস। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের খুব কমন একটা প্রশ্নের উত্তর দিব, যেটা আপনারা প্রেগনেন্সিতে আমাকে আল্ট্রাসাউন্ড করার সময় এবং সবসময় জিজ্ঞাসা করেন যে বাচ্চার ওজন ঠিক আছে কিনা। তো সাধারণত সময়ের সাথে এবং হচ্ছে প্রেগনেন্সি যখন কন্টিনিউ হয় বাচ্চার ওজন কিন্তু বাড়তে থাকে এবং হচ্ছে গিয়ে কোনো কারণে হুম যদি বাচ্চার ওজন কমে যায় তখন আমরা সেটাকে আইইউজিআর বা ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন বলে থাকি। এই টার্মটা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে গিয়ে একজন প্রেগনেন্সি মায়ের আউটকাম যেটা সুস্থ শিশু জন্মানোর সাথে সরাসরি সম্পর্কিত, তাই এই সম্পর্কে জানা আপনাদের সবার অধিকার এবং জানতে পারেন। তো আমরা যেটা আইইউজিআর এটা হচ্ছে গিয়ে একটা টার্ম যেটার মূল কারণ আমরা বের করি যে মায়ের কোনো বড় ধরনের অসুস্থতা থাকলে, ডায়াবেটিস, হাইপারটেনশন, তারপর হচ্ছে গিয়ে তার ইনফেকশন থাকলে, সিফিলিস, সাইটোমেগালো ভাইরাস, তারপর হচ্ছে টক্সোপ্লাজমা গন্ডি, হুম রুবেলা ভাইরাস দিয়ে সংক্রমণ থাকলে, আর হচ্ছে গিয়ে প্লাসেন্টাল সার্কুলেশন যেটা কমে গেলে বাচ্চা সঠিক পুষ্টি পায় না এবং সময় বাড়তে থাকে কিন্তু বাচ্চার গ্রোথ বা ওয়েটটা কমতে থাকে। এবং শেষ পর্যন্ত বলা হয় যে মায়ের পুষ্টির সাথেও এটা সরাসরি সম্পর্কিত। অনেক সময় মা ধূমপান, অ্যালকোহল কনজামশন বা হচ্ছে গিয়ে অপুষ্টিকর খাদ্য গ্রহণ এবং লাইফস্টাইল টা যদি অনিয়ন্ত্রিত হয় এবং সুস্থ একটা লাইফস্টাইল না থাকে, সেক্ষেত্রে বাচ্চার গ্রোথ পেটের মধ্যেই রেস্ট্রিকশন হতে পারে এবং এটা সিমেট্রিক্যাল, এসিমেট্রিক্যাল দুই রকম হয়। তো এত গভীরে আপনাদের যাওয়ার চাইতে জেনে রাখা ভালো যে যখন মায়ের প্রেগনেন্সিটা বাড়তে থাকে সেই ক্ষেত্রে বাচ্চার ওজনটা সেই পরিমাণ বাড়ে না। তো এটার প্রতিকার কি? প্রতিকার হচ্ছে গিয়ে যখনই মানে এটা আলট্রাসোনোগ্রাফি বা আমরা ক্লিনিক্যাল ইয়েতে অ্যাসেসমেন্টে ধরা পড়বে তখনই আমরা হচ্ছে গিয়ে মায়ের লাইফস্টাইল পরিবর্তন, পুষ্টি এই দিকগুলা প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে দিব। কোনো ইনফেকশাস ডিজিজ থাকলে সেটা আমরা কন্ট্রোল করব এবং হচ্ছে গিয়ে জিনগত কোনো ত্রুটি থাকলে সেটা আমরা খুঁজে বের করব এবং মায়ের যেটা হাইপারটেনশন, কিডনি, ফুসফুসের সংক্রমণ বা হচ্ছে গিয়ে প্রেশার বাড়া, এটা এটা একদম কমন আমাদের যে মায়ের হাইপারটেনশন থাকলে বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হতে পারে, সেটা আমরা কন্ট্রোল করব। এবং হচ্ছে কখন আপনার টার্মিনেশন হবে মানে বা বাচ্চাটা ডেলিভারি করাবো সেই ডেটটা নির্ধারণ করব। তাই ভয় পাবেন না এবং হচ্ছে কি একদমই অরি হবেন না, এটা আপনি চলে আসবেন আপনার প্রয়োজনীয় নিকটস্থ এবং হচ্ছে গিয়ে আপনার কনসালটেন্টের কাছে, ডাক্তারের কাছে আইইউজিআর বা ফিটাল গ্রোথ রেস্ট্রিকশনের সঠিক কারণ জানুক জানুন, এর প্রতিকার জানতে আমাদের সাথে থাকুন। আমরা আছি Rainbow ম্যাটারনিটি ক্লিনিক অলওয়েজ এবং সব সময় আপনার পাশে। ভালো থাকবেন, শুভকামনা রইল।